Hey everyone, it's Frishti from our favorite page Tuktuki. So everyone, welcome my mini vlog. তো আমাদের বাসার সকলের ইচ্ছে ছিল আমাদের বাসাতে একটি ছোট আলপনা করবে। সময় স্বল্পতার কারণে সেটি কখনো হয়ে ওঠে না। So welcome my home, sorry welcome my ছাদ। সো আমাদের ছাদের ওপর একটি মন্দির আছে, সেই মন্দিরটার সামনে আমি আজকে আলপনা করব। যেহেতু কালকে বৃষ্টি হয়েছিল অনেক, সেহেতু ফ্লোরটা একটু ভিজে ছিল। তো ব্যাপার না, আমি এখানেই আর্ট করব। তো এখানে আমি আমার স্ট্যান্ড সেট করে নিই এবং নিয়ে নিই আমার সব কালারগুলো, যেগুলো দিয়ে আমি কালার করব। এরপর একটি চক নিয়ে আমি সেখানে সম্পূর্ণভাবে আর্ট করা শুরু করি এবং দড়ি দিয়ে মাপ করে নিই, কারণ আলপনা করার সময় দড়ি বা সুতো দিয়ে প্রথমে গোল মার্ক করে নিতে হয়। আর মার্ক করে নিলে একটি আর্ট সব থেকে সুন্দর হয়, সেটির মাপ বরাবর থাকে। আমি এখানে একটি আলপনা করব আর সেটি করব ছোট করে। সো এখানে আমি গোল করে নেওয়ার পরে মাঝখান দিয়ে বর্ডার করে নেব। দেন এখানে আমি আর্ট করব। আমার মাথাতে কিছুই আসতেছিল না যে এখানে আমার কী আর্ট করা উচিত, তবে যেহেতু কাজ শুরু করেছি সেহেতু শেষ তো করতেই হবে। সো আমি অনেকক্ষণ বসে বসে ভাবতেছিলাম আর একটু একটু করে আর্ট করতেছিলাম, আর ঘুম আসতেছিল। নিজের বাড়ির কাজ হলে সব সময় বুঝি এরকম আলসেমি আসে, কখনোই সে কাজটা সম্পূর্ণ করতে ইচ্ছে হয় না। এই কাজটি অনেক দিন আগেই করার কথা ছিল, তবে আমি সময়ের জন্য করে উঠতে পারি না এবং এনার্জি আসে না। সো আজকে যেহেতু আমি কলেজে যাই নাই বৃষ্টি হওয়ার কারণে, তো আমি আর্ট করি এবং বাসার সবাই অনেক খুশি হয়ে যায়। এখানে আমি রং গুলিয়ে নিলাম আমার যতটা পরিমাণ দরকার। এখানে প্লাস্টিক পেন্ট ইউজ করতেছি, আর প্লাস্টিক পেন্টের সঙ্গে সবসময় ওয়াটার ইউজ করতে হয়। সো আমার মিক্স করে নেওয়া শেষ। এরপর আমি আলপনা দেওয়া শুরু করব। এখানে আমি মোটা ব্রাশ ইউজ করছি, আর এখানে আমি একটা সাইজের ব্রাশই ইউজ করব। দেন আমি অল্প অল্প করে পুরোটা কমপ্লিট করতেছিলাম। এটা আমি করতেছিলাম ফুল দুপুরবেলা, সো অনেক গরম ছিল। এখানে আমি আর্ট করতে করতে আমার ছোট বোন চলে আসে। সেটা যদিও ক্লিপে ওঠে নাই, বাট আমার বোন আমাকে খুব উপকার করে। সে বলতেছিল যে দিদি আমি তোর পাশে দাঁড়িয়ে থাকবো, আমি তোকে হেল্প করব, কোনো দুষ্টামি করব না। দেন ও দাঁড়িয়ে থাকতে থাকতে এক মগ জল, যে মগটা ভিডিওতে দেখানো হলো, যে মগটা থেকে আমি কালারে জল দিতেছিলাম, সেই মগটা ভর্তি এক মগ জল সে আমার আলপনাতে ঢাইলে দেয়। দেন এটা তার উপকার, ছোট বোন হিসেবে উপকার তার দিদিকে। কিচ্ছু বলার নেই, যাদের বাসায় এরকম ছোট বোন আছে বা ছোট ভাই আছে তারা খুব ভালো করে জানে কি হয়ে থাকে। দেন আমি দাঁড়িয়ে বকাঝকা দিয়ে আলপনাটি শুকিয়ে আবার কাজ শুরু করি।
এখানে সাদা কালারটি দেওয়া হয়ে গেলে আমি এখানে রেড কালার ইউজ করব। এখানে আমি আজকে দুইটি কালার ইউজ করব, শুধু সাদা আর লাল। যেহেতু এটি বাড়ির কাজ সেহেতু একটু বোরিংনেস তো থাকবেই। যত তাড়াতাড়ি কাজ শেষ করা যায় ততই মঙ্গল। মাঝে মাঝে আর্ট করতে গিয়ে আমিও নিজেও কনফিউজ হয়ে যাই যে আমার কী আঁকানো উচিত বা আমি কী আর্ট করতেছি, বাট ফাইনালি সেটাকে তো ঠিক করতেই হবে, নাহলে তো নষ্ট হয়ে যাবে সব কিছু ওয়েস্ট। সো সুন্দর তো করতেই হবে। দেন আর্ট করা complete. So thank you and bye bye.